আমি অলরেডি জিমে চলে এসেছি, এখন জানি না কটা বাজে, মোটামুটি মোস্ট প্রবাবলি দাঁড়াও চারটে দশ, বিকেল চারটে দশ। ওকে, সো দেখছি জিমের দরজা বন্ধ। হ্যাঁ, তো আমি নিজেই খুললাম, খুলে দেখছি কেউ আসেনি। মানে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এ দেখো কেউ নেই। ব্যায়াম মোটামুটি হয়ে গেছে, ব্যায়াম ট্যাম কমপ্লিট করে এখন প্রচুর কাগজপত্র জেরক্স করানো আছে, তো জেরক্স করানো হয়ে গেছে। কিন্তু গল্প যেটা হয়েছে, আমার কাছে এক টাকাও খুচরো নেই। তো কাকু আমাকে বললো, কাকু আমাকে চেনে, তো কাকু বললো যে কোনো ব্যাপার না, তুই নিয়ে যা, বৌনির সময় আমাকে এক দু টাকা জাস্ট দিয়ে দিস.
আজকে জন্মাষ্টমী, আর কালকে রাত্রেবেলা, মানে গতকাল রাত্রেবেলা আমি গেছিলাম ওই বিরাটি মোড়ের দিকটাতে। তো দেখলাম কত মানুষ ভক্তি সহকারে খালি পায়ে যাচ্ছে। তো আমি ভাবলাম যে যদি কিছু সেবা তাদেরকে করতে পারি। দেখো কত লোকজন তাদের সামর্থ্য অনুযায়ী সেবা করছে, আমিও নিজের সামর্থ্য অনুযায়ী কিছু জলের বোতল নিয়ে যাচ্ছিলাম। আমি খালি পায়ে যারা যারা নিতে চাইছিল তাদেরকে সবাইকে জলের বোতল দিচ্ছিলাম। প্রতি বছর অনেকেই জলের বোতল নিতে চাইছে, তবে কথা হচ্ছে যে এতটা দূর তারা যাবে, তো তারপরে আপনার দিনে যাবে, আর বেচারাদের হাঁটতে তো প্রচণ্ডই কষ্ট হয়। তো সেই জন্য চেষ্টা করছিলাম আমার সামর্থ্য অনুযায়ী। কেউ নিচ্ছিল, কেউ নিচ্ছিল না। তবে যারা যারা নিয়েছে আমি ভক্তি সহকারে তাদেরকে দিয়েছি।
দাদা
দেখো অনেকেই নিচ্ছে, অনেকেই নিচ্ছে। আনুমানিক পাঁচ দশ মিনিটের মধ্যে তো শেষই হয়ে গেছে। দশ মিনিট, দশ মিনিটের মধ্যে জল কমপ্লিট হয়ে গেছে। এই বোতলগুলো জিনিসের আসলে অনেকেই নিতে চাইছে, ঠিক আছে, অ্যাটলিস্ট জলটা নিতে পারো। দেখো সবাই নিজের ভক্তি ভাবে জলের বোতল নিয়ে যাচ্ছে, কত কষ্ট করে যাচ্ছে তাদের কষ্ট আমার মনে হয়। আসল কথা হচ্ছে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
নমঃ পার্বতে পতে হর হর মহাদেব।
নমঃ পার্বতে পতয়ে হরে হর মহাদেব।
আচ্ছা, আপাতত লাইভে যাওয়ার জন্য রেডি হচ্ছি। সো লাইভ অলমোস্ট শুরু হয়ে গেছে। ওকে, লাইভ শুরু হয়ে গেছে। এক সেকেন্ড, ফোনটাকে আগে সেট করতে হবে। ওকে, লাইভ শুরু হয়ে গেছে। এখানে ব্লগটাও চলছে।